প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গণিতের প্রস্তুতি প্রথম অধ্যায় 1.1 অনুশীলনীর যে সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা জানো যে যে অধ্যায়গুলো সিলেবাসে থাকবে সেখান থেকে 15টা কোশ্চেন থাকবে, 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো 2 নম্বর করে থাকবে 20 নম্বর। তো সেইটার আলোকে আমরা এই 1.1 থেকে কিছু সিলেক্টেড কোশ্চেন, প্রায় 20টা কোশ্চেন আমরা দেখব। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে এই ভিডিও নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো 1 নম্বর কোশ্চেনটা ছিল 13 এর বর্গের বর্গমূল কত? তাহলে দেখো এটা 2 নম্বর কোশ্চেন যেহেতু এখানে আমাদের একটু করে দেখাতে হবে। প্রথমে এইভাবে আমরা লিখবো যে 13 এর বর্গ, তাহলে 13-র বর্গ হবে দেখো 13 স্কোয়ার, অর্থাৎ 13 স্কোয়ার করলে তোমরা জানো যে 169 আসবে। হ্যাঁ, তো এরপরে এই 169-এর বর্গমূল তোমরা ভাগ প্রক্রিয়া করতে পারো অথবা মৌলিক গুণনীয়কের সাহায্যে করতে পারো। ভাগ প্রক্রিয়ায় ডান দিক থেকে এইভাবে জোড়া মিলাইতে হয়। এই অনুশীলনী অঙ্কগুলো তোমরা লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিও নিচে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে আমরা ডিটেলস বোঝাবো না। প্রথমে একবার দিলাম এককে 1, এরপর এই জোড়াটা কেটে নিয়ে আসলাম, তারপর এই পাশে দাগ দিয়ে এটাকে 2 দিয়ে গুণ করে ডাবল করতে হয়। তারপরে আমরা এখানেও যা দেবো এখানেও তাই দেবো। আর এইখানকার পুরা সংখ্যাটা আর এখানে লাস্টে যেটা দেবো সেটা গুণ করে এটা মিলতে হবে। তো দেখো আমি যদি তিনবার দিই তাহলে 23 আর 3 গুণ করলে এই 69 হয়। সো এখানে আমাদের উত্তর যেটা হবে সেটা হচ্ছে 13। যেহেতু 2 নম্বর থাকবে, হ্যাঁ, এর চেয়ে বেশি বড় করার আর সুযোগ নেই। ওকে, এবার আমরা 2 নম্বরটা করি। এই 2 নম্বর অঙ্কটা অনুশীলনীতে হচ্ছে যে 1.2, আসলে 1.1 1.2 মিলেই সৃজনশীলগুলো বা কোশ্চেনগুলো হবে। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 17 হলে সংখ্যা দুটি কি কি? তাহলে দেখো ক্রমিক সংখ্যা মানে একটা যদি আমরা ক ধরি আর একটা এক যোগ করে ক যোগ 1 করতে হয়। তো ধরি প্রথম ক্রমিক সংখ্যা ক, তো প্রথমটা যদি ক হয় তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা হবে ক যোগ 1। তাহলে এইখানে আমরা এখন একটা সমীকরণ গঠন করব প্রশ্ন মতে দিয়ে। তো বর্গের অন্তর, হ্যাঁ অন্তর মানে যেহেতু বিয়োগ, তাহলে বিয়োগের ক্ষেত্রে আমরা জানি যে বড় সংখ্যাটা আগে লিখতে হয়, এটা কিন্তু বড় হবে। তো ক যোগ 1 তার উপর স্কোয়ার, অন্তর মানে বিয়োগ, এরপরে এই সংখ্যাটার উপর বর্গ সমান হচ্ছে 37। তো এবার এইটাকে দেখো তোমরা 5.1-এ গিয়ে শিখবে যে বর্গের সূত্র আছে প্লাস বি হোল স্কোয়ার। এটা সূত্রটা হচ্ছে এরকম যে A plus B whole square সমান square plus 2ab plus B square। অর্থাৎ আমাদের এখানে এটা এ এটা বি, তাহলে এরকম হবে square plus 2ab plus B square, আর এইখানে মাইনাস ক স্কোয়ারটা থেকে গেল, সমান হচ্ছে 37। তো এটা যদি তুমি হোল স্কোয়ার মানে দুইবার লেখা, ক প্লাস 1 ইন্টু ক প্লাস 1 লিখে গুণ করো, হ্যাঁ একই জিনিস আসবে, তবে সূত্র প্রয়োগ করেই করাটা উচিত।
এরপরে দেখো এটা ক স্কোয়ার, এখানে আমরা প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ারটা কেটে দেবো, আর এটা হচ্ছে 2 অক্ষে 2, তাহলে 2 ক, আর একের উপর যত পাওয়ারই থাকে এটা 1। এরপরে এটা সমাধান করতে গেলে এই প্লাস একটাকে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাবো, তাহলে হচ্ছে 2 ক সমান 37 বিয়োগ 1, তাহলে বা 2 ক সমান 36। এইখান থেকে এই দুইটা দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, ক সমান হচ্ছে 36 ভাগ 2, এটা ভাগ করলে হচ্ছে 18। তো এই যে কয়ের মানটা চলে আসছে মানেই আমাদের প্রথম ক্রমিক সংখ্যাটা বের হয়ে গেছে। তাহলে অতএব প্রথমটি 18 আর দ্বিতীয়টি হবে এই 18-র সাথে 1 যোগ করতে হবে, যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যাটা হবে 19। তো এই দুটোই কিন্তু আমাদের অ্যান্সার, 18 আর 19। এখানে আমরা একটা ভুল করেছি, ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 17 দেওয়া ছিল, যাই হোক 37 দিলে এটা হবে, এই যে 17 দেওয়া ছিল, তো 17 দিলে জাস্ট এই যে 37-এর জায়গাটা আমরা যদি 17 করি, যে এখান থেকে আমরা দেখাই যে কোনো সংখ্যায় দিতে পারে, তাহলে 2 ক, এই একটা এই পাশে ধরো এরকম ছিল 17, এই একটা ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 2 ক সমান হবে 16, তাহলে ক সমান 16 ভাগ 2 করলে 8, তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে 8, আর দ্বিতীয়টা হবে 8 যোগ 1 সমান 9। এই দুটো উত্তর। এটা আসলে অনুশীলনী অঙ্কটায় 37 দেওয়া ছিল, যাই হোক। তো এরপর 3 নম্বর, 3 নম্বরে আছে দেখো দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 11 হলে বর্গের যোগফল কত। তো এখানে শেষে যেটা বলেছে বর্গের যোগফল, অর্থাৎ ওই সংখ্যা দুটার বর্গের যোগফল। তার আগে আমাদের এই একই নিয়মে 2 নম্বরের নিয়মে আগে সংখ্যা দুটো বের করতে হবে। তো ধরি প্রথমটি ক, তাহলে দ্বিতীয়টি হবে ক যোগ 1। এরপরে আমরা এখানে প্রশ্ন মতে দিয়ে সমীকরণটা তৈরি করব। এখানে বর্গের অন্তর দেওয়া ছিল 11, তাহলে ক যোগ 1 তার উপর স্কোয়ার মাইনাস ক স্কোয়ার সমান হচ্ছে 11। একইভাবে এটা আমরা যদি সূত্রে ফেলি তাহলে দেখো square plus 2 a b plus b square minus ক স্কোয়ার সমান হচ্ছে 11। তো এই প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার কেটে দাও, আর এটা হচ্ছে 2 ক, আর এটা একের স্কোয়ার মানে 1, এটাকে আমরা ওই পাশে মাইনাস করে দিলে 10। তারপরে এখান থেকে দেখো কয়ের মান আমরা পেয়ে গেলাম 10 ভাগ 2, সো 5, তাহলে কয়ের মান হচ্ছে 5। তো কয়ের মান 5 মানেই আমাদের প্রথম সংখ্যাটা বের হয়ে গেল। তো প্রথমটি হচ্ছে 5 আর দ্বিতীয়টি 1 যোগ হবে, তো 5 যোগ 1 6। তো এখন বর্গের সমষ্টি চেয়েছে, অতএব এই সংখ্যা দুটোর বর্গের সমষ্টি, এটা হচ্ছে 5 স্কোয়ার যোগ 6 স্কোয়ার। তাহলে 5 5 25, আর এদিকে দেখো 6 6 36, এটা যোগ করে দিলে 6 5 11, 1 হাতে 1, 3 2 5 আর 1 6, এই 61 অর্থাৎ 61 হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। তো এরপর আমরা 4 নম্বরে আসি। 4 নম্বরে আছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 7, সংখ্যা দুটি কত? তো একই সিস্টেম, আমরা এখানে আর ডিটেলস দেখছি না। তো প্রথম সংখ্যাটা ক ধরো, দ্বিতীয়টা হবে ক যোগ 1। তাহলে প্রশ্ন মতে সমীকরণটা হবে ক যোগ 1 তার উপর স্কোয়ার মাইনাস ক স্কোয়ার সমান হচ্ছে 7। তো ওই একইভাবে এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেললে square plus 2 a b plus b square minus ক স্কোয়ার সমান 7। তো এই প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার কেটে গেল, তাহলে বা এই এক স্কোয়ার মানে 1, এটাকে আমরা ওই পাশে মাইনাস করে দিলে এটা হবে 6, আর এটা 2 অক্ষে 2 ক সমান 6, তাহলে বা ক সমান হচ্ছে 6 ভাগ 2, তাহলে 3। তো কয়ের মান যেহেতু 3, তাহলে প্রথম সংখ্যা প্রথমটি 3, আর দ্বিতীয়টি সবসময় 1 যোগ করতে হবে অর্থাৎ 4। ঠিক একই রকম নিয়ম যেটা আমরা একটু আগে করলাম। তো এই 3 আর 4 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা 5 নম্বরটা দেখব। 5 নম্বরে আছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 21, ছোট সংখ্যাটি কত? তো বিষয় না, আমরা এখানে একইভাবে হচ্ছে যে প্রথম সংখ্যাটা যদি ক ধরি তাহলে দ্বিতীয়টা হচ্ছে ক যোগ 1। আমি আর ডিটেলস লিখছি না, ওই একই নিয়মে লেখা। তাহলে প্রশ্ন মতে হচ্ছে এই বড়টা আগে নিতে হবে, ক যোগ 1 স্কোয়ার মাইনাস ক স্কোয়ার। তো এখানে বর্গের অন্তর দেওয়া আছে 21, এটা আমরা 21 দিলাম। এখন এইটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেললে square plus 2 a b plus b square minus ক স্কোয়ার সমান হচ্ছে 21। তো ওকে, এখানে আমরা দেখো প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার কেটে দিই, আর এটা গুণ করে হবে 2 ক, আর এই একটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, একের স্কোয়ার আসলে একই হয়, 21 বিয়োগ 1 তাহলে 20, তাহলে এখানে ক সমান হচ্ছে 20 ভাগ 2 তাহলে 10। তো এখানে দেখো প্রথমটি হচ্ছে তাহলে 10 আর দ্বিতীয়টি 10 যোগ 1 অর্থাৎ 11, একই সেম নিয়মে করতে হবে। তাহলে এখানে ছোটটি চাওয়া হয়েছে, তাহলে ছোটটি কিন্তু আমাদের এই 10, অতএব আগেরগুলোতে যেমন দুটি সংখ্যাই চেয়েছিল, ছোটটি হচ্ছে 10 এবং এটি আমাদের অ্যান্সার। এরপর 6 নম্বর, 32কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, যেটা তোমরা 1.1 করেছো, যে কত দিয়ে গুণ করলে বা কত দিয়ে ভাগ করলে, এটা বললে প্রথমে আগে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তো জোড় সংখ্যা হলেই আমরা দেখো 2 দিয়ে ভাগ দেবো, তো 2 দিয়ে ভাগ দিলে এটা হচ্ছে 16, তারপর 2 দিয়ে দিলে 8, আবারও 2 দিয়ে দিলে 4, আবারও 2 দিয়ে দিলে 2। এরপরে এগুলো আমাদের গুণন আকারে লিখতে হবে, 1 2 3 4 5, 5টা 2।
3 4 5। এরপর একই সংখ্যা নিয়ে এইভাবে ব্র্যাকেট দিয়ে জোড়া মেলাতে হবে। এই দুইটা দুই নিয়ে একটা আর একটা দুই, এই জোড়াবিহীন যদি একটা থাকে তাহলে সেটাই উত্তর, আর একাধিক জোড়াবিহীন থাকলে সেগুলো গুণ করে দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো এখানে আমরা বলবো যে এখানে 2 জোড়া ছাড়া বা জোড়াবিহীন, অতএব 32কে বা সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ বললেও একই, জাস্ট এই জায়গাটা আমরা বলবো যে ভাগ করলে ভাগফল, আর গুণনের সময় বলবো যে 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ বর্গ হবে। সো আমাদের উত্তর হবে 2। তো এখানে যদি পূর্ণবর্গ সংখ্যাটা চায় তাহলে 32কে আবার 2 দিয়ে গুণনও করে দিতে হবে। তো এগুলো আমরা অনুশীলনীতে আসলে ডিটেলস করেছি। হ্যাঁ, এরপর আমরা 7 নম্বরটা দেখি। 48কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো ওই একই প্রসেস, আগে 48কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। 24, 2 দিয়ে ভাগ দিলে এটা হবে 12, 2 দিয়ে ভাগ দিলে 6, আর 2 দিয়ে ভাগ দিলে 3। এবার দেখো 48 সমান 4টা 2, 2 2 2 আর 3। এবার আমরা জোড়া মেলাবো। তো প্রথমে এই দুইটা 2 নিয়ে একটা জোড়া, তারপর এই দুইটা 2 নিয়ে একটা জোড়া, আর 3 একাই থাকবে। এইখানে আমরা একইভাবে লিখবো যে এখানে 3 জোড়া বিহীন, তাহলে অতএব সংখ্যাটিকে 3 দিয়ে জাস্ট ওই গুণনের জায়গায় এখানে বলতে হবে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। এখানেও যদি সংখ্যাটা চায় তাহলে ওই 48কে 3 দিয়ে ভাগ করে দিয়ে অ্যান্সারটা করতে হবে। তো এরপর আমরা আসছি 8 নম্বর। 8 নম্বরে আছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এত এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো ক্ষুদ্রতম মানে তোমরা ছোট ক্লাসে পড়েছিলে যে লসাগু করতে হয়, তো সেই লসাগুটা যদি পূর্ণবর্গ সংখ্যা আসে, অর্থাৎ যাদের রুট ওভার করলে মিলে যায়, তাহলে কিন্তু আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে। তো আমরা প্রথমত এই সংখ্যাগুলোর লসাগু করে নেব। তাহলে ছিল 9, 15, 25। তো লসাগুর নিয়ম হচ্ছে এখানে যতগুলো সংখ্যা থাক, যদি সবাইকে ভাগ যায় তো গেল, নাহলে কমপক্ষে দুইজনকে ভাগ দিতে হবে। তো আমি যদি 3 দিয়ে দিই তবুও হবে, 5 দিয়ে দিলেও হবে। 3 দিয়ে দিলাম, 3 ত্রিক্ষা 9, 3 5 15, আর যাকে ভাগ যাবে না সেটা এইভাবে বসবে। এবার দেখো 5 দিয়ে দেবো, তো এটা 3ই থাকলো, এটা 1, আর এটা 5 5 25। এখানে আমরা লিখবো অতএব সংখ্যাগুলোর লসাগু 3 গুণন 5 গুণন 3 গুণন 5, তাহলে 3 5 15, 3 5 15, তো এটা হবে হচ্ছে 225। তো এই ক্ষুদ্রতম হওয়ার কারণে লসাগু করতে হলো। আবার এই সংখ্যাটা দেখো একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা বর্গমূল করলে 15 আসে, মিলে যায়। তো আমরা এখানে বলবো এটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 225 এর বর্গমূল, যেগুলোর বর্গমূল দশমিক আসে প্লাস অসীম বিভিন্ন সংখ্যা রিপিট করে, সেগুলো হচ্ছে পূর্ণবর্গ নয়, যেগুলো অমূলদ সংখ্যা বলা হয়। তো কারণ এর বর্গমূল হচ্ছে 15, অতএব ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এই 15 কিন্তু উত্তর না, এই 225 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা যাচ্ছি 9 নম্বরে। আমরা 9 নম্বর কোশ্চেনটা তোমাদের দেখাই। 35কে কত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো আমরা একটু আগে যেটা দেখেছি সেরকম মৌলিক উৎপাদকে আগে বিশ্লেষণ করতে হবে। তো এটাকে দেখো 5 দিয়ে দেয়। তো এবার আমরা লিখবো 35 সমান 5 গুণন 7। এখানে কিন্তু কোনো জোড়া মেলানো সম্ভব না, যেহেতু দুইটা ভিন্ন ভিন্ন সংখ্যা। তাহলে বলতে হবে 5 ও 7 জোড়া বিহীন। তো একটা জোড়া ছাড়া থাকলে যেমন সেটাই উত্তর হয়, একাধিক জোড়া ছাড়া থাকলে সেটা গুণ করে দিতে হয়। তো অতএব সংখ্যাটিকে 5 গুণন 7 সমান 35 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ বর্গ হবে। তো আমাদের উত্তর হচ্ছে 35। এরপর আসি আমরা 10 নম্বরে। 10 নম্বরে যেটা আছে, 1575কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে? তো সেম নিয়ম, 1575 এটাকে আমাদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো 5 দিয়েও যায়, 3 দিয়েও যায়, আমরা আগে 3 দিয়ে দিলাম। 3 দিয়ে দিলে এটা হবে 525, জাস্ট ভাগ করে নিতে হবে। তো আবারও 3 দিয়ে যায়, 5 দিয়েও দেওয়া যাবে, সমস্যা না। 3 দিয়ে ভাগ দিলে হচ্ছে 175। তো এখন আর 3 দিয়ে যায় না, এবার আমরা এটাকে 5 দিয়ে দিলাম। তো 5 দিয়ে দিলে এখানে হবে 35, আবারও 5 দিয়ে দাও তাহলে হবে 7। এবার এগুলো আমরা গুণন আকারে লিখে নেব, 3 গুণন 3 গুণন 5 গুণন 5 গুণন 7। তো এখন আমরা এই জায়গাটায় জোড়া মিলাবো, 3 গুণন 3, এটা হচ্ছে 5 গুণন 5 গুণন 7। তাহলে এখানে দেখো 7 জোড়া বিহীন, 7 জোড়া বিহীন। তো একটা জোড়াবিহীন থাকলে সেটাই উত্তর হবে। অতএব সংখ্যাটিকে 7 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। সো 7ই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর আমরা 11 নম্বরটা দেখি। 11 নম্বরে যেটা বলা হয়েছে, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? তো সিম্পলি এগুলো আমরা আসলে অনুশীলনীতে এই জিনিসগুলো করেছি। হ্যাঁ, তো এটা সরাসরি আসলে উত্তর দেওয়া যায়। যেটা বলা হয়েছে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক, তাহলে আমরা এইভাবে উত্তর লিখি যে একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 হবে। কিভাবে দেখো, একটা সংখ্যা আছে যার একক স্থানীয় অঙ্ক 2, সেক্ষেত্রে আমরা 2ও ধরতে পারি অথবা 12, 22 এগুলো ধরতে পারি। আমি যদি 12 ধরি, তার বর্গ সংখ্যা দেখো 12 12 গুণ করে কত 144 হবে স্কোয়ার করলে, তাহলে তার এককের ঘরে দেখো 4 আছে। ঠিক একইভাবে 8-এর ক্ষেত্রে আমি 8ও ধরতে পারি যে একটা সংখ্যা 1 ডিজিট হলে আসলে এটাই এককের ঘর, তাহলে বর্গ সংখ্যা হচ্ছে 8 স্কোয়ার 64, তাহলে তার এককের ঘরে 4 আছে। অথবা এখানে তুমি 18, 28 যেটাই ধরো, তাহলে তার বর্গ করতে হবে 18 গুণন 18 324 আসবে, যার এককের ঘরে দেখো 4 আছে। এই প্রশ্নের উত্তরটা সরাসরি দেওয়া যাবে। এরপর আমরা 12 নম্বরটায় আসি। 12 নম্বর আছে একটি সৈন্য দলকে 5 6 3 9 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। সৈন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে? তো এই দলে সাজানো যাওয়া মানে সবসময় এদের লসাগু করলেই সেই সৈন্য দলটা বের হয়ে আসবে। তো আমরা দেখো এই সংখ্যাগুলোর লসাগু করে নেব, 5 6 3 9। তো আমরা প্রথমে 3 দিয়ে দিলাম, 5 3 দুগুণে 6, 3 অক্ষে 3, 3 ত্রিখা 9, আর যায় না। এখানে আমরা লিখব ল সাগু। তো 3 গুণন 5 গুণন 2, হ্যাঁ এখানে দেখতে হয় যে এখানে যে সংখ্যাগুলো আছে তার মধ্যে কমপক্ষে দুইজনকে ভাগ না গেলে আসলে দেওয়া যায় না। 3 5 15, 15 দুগুণে 30, আর 3 15 হচ্ছে 45, 45। আচ্ছা, এখন যদি বলা হয় যে 45কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, সেক্ষেত্রে আমরা এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তারপরে আমরা জোড়া মিলাবো, 3 গুণন 3 গুণন 5। তো এখানে 3-এর একটা জোড়া পাচ্ছি, কিন্তু 5 কিন্তু জোড়া ছাড়া। এখানে আমরা লিখব 5 জোড়া বিহীন, অতএব সৈন্য দলকে আমাদের এখানে একটু ভুল হয়েছে দেখি, 3 দিয়ে দিলে 5, 3 দুগুণে 6, 3 একে 3 তিরিক্ষা 9, 5 দুগুণে 10, 3 দশে 30, 3 তিরিশ 90, 3 5 3 5 2 3, 3 দুগুণে 6, 5 6 30, এটা 90 হবে। তো এখন আমরা 90কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে এটা হবে 45, তারপর 3 দিয়ে দিলে 3 15 45, 3 দিয়ে দিলে 5। আচ্ছা, এবার আমরা জোড়াগুলো মিলাই, 2 গুণন 3 গুণন 3 গুণন 5। তো এখানে দেখো দুইটা জোড়া ছাড়া আছে, এই 3-এর জাস্ট একটা জোড়া আছে। তো দুইটা জোড়া ছাড়া থাকলে একটা বেশি থাকলে সেটা গুণ করতে হয়, তাহলে 2 ও 5 জোড়া বিহীন, অতএব শূন্য দলকে, শূন্য দল ছিল কত 90, তো শূন্য দলকে 2 গুণন 5 সমান 10 দিয়ে গুণ করলে পূর্ণ বর্গ হবে। ঘুরে ফিরে দেখো যে একই টাইপের অঙ্কগুলোই কিন্তু আসছে। এরপর আমরা দেখব হচ্ছে 13 নম্বর। এখানে প্রায় 20টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। আমরা 13 নম্বর দেখি। এত থেকে কত বিয়োগ করলে বিয়োগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো কত বিয়োগ করলে বা কত যোগ করলে এটা ভাগের সাহায্যে বর্গমূল করে নিতে হয়। তো 7 5 7 5 ভাগের সাহায্যে বর্গমূল করে যেটা ভাগশেষ হবে বিয়োগের ক্ষেত্রে সেটাই উত্তর। তো প্রথমে দেখো 8 8 64, এটা বিয়োগ করে হবে 1 1, এই জোড়াটা কেটে নিলাম। তারপর 8-এর ডাবল হচ্ছে 16, এগুলো কিন্তু মিলবে না, ভাগশেষ থাকবে। তো যদি আমরা 7 বার দিই, এখানেও 7 এখানেও 7, তাহলে 167 গুণন 7, এটা করলে হচ্ছে 1169। এইটা বিয়োগ করলে হচ্ছে 6, শুধু 6 থাকে। তো সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু এত ডিটেলস লেখার দরকার নেই। বড় অঙ্কের ক্ষেত্রে আমরা লিখি যে ভাগের সাহায্যে বর্গমূল করে এত ভাগশেষ থাকে, আর এখানে সরাসরি বলবো যে অতএব 6 বিয়োগ করলে পূর্ণ বর্গ হবে সরাসরি। এরপর আসো 14 নম্বর, এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। তো যোগের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, ওই ভাগশেষ পর্যন্ত আগে বের করতে হয় ভাগ প্রক্রিয়ায়, কিন্তু তারপরে বাড়তি একটা কাজ আছে। তো 65 12 0 1 এইভাবে জোড়া মিলিয়ে আগে বর্গমূলটা করতে হবে। এটা 8 8 64, ভাগশেষ থাকে 1, জোড়া কাটলাম 12, 8-এর ডাবল 16। এখানে দেখো একটা জোড়া কাটার পরে ডাবল করার পরে যখন একবারও দেওয়া যায় না, কারণ একবার দিলে এখানেও 1 এখানেও 1, 161 বসাতে হয়। তো এর নিচে যেহেতু 161 বসবে না, এই জায়গায় 0 দিতে হয় দুইটা জায়গায়। তারপরে এখানে 0 1 এই জোড়াটা আমরা কেটে নিলাম। তো এখানে আমি দেখেছি 6 বার দেওয়া যায়, এখানেও 6 এখানেও 6, তাহলে 1606 গুণন 6, এটা হয় 9636, 9636। তারপর এটা যদি বিয়োগ করা যায় ভাগশেষ আসে 1500 65। তো বিয়োগের সময় সরাসরি এই ভাগশেষটাই উত্তর হয় যে এত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। তো যোগের ক্ষেত্রে কিন্তু কিছু ভাষা আছে যেটা বড় অঙ্কের ক্ষেত্রে আমাদের লিখতে হবে, আর এখানে আমরা এগুলো না লিখে এই যে বর্গমূলটা আছে এর সাথে সবসময় 1 যোগ করতে হয়, 806 যোগ 1। 2 নম্বরের ক্ষেত্রে এত ডিটেলস লেখার দরকার নেই। তো এটা যোগ করার পরে এখানে আমরা বলবো নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। আর যদি সৃজনশীল 4 নম্বরে আসে তখন কিন্তু বেশ কিছু কথা লিখতে হয়, যেটা উদাহরণেও তোমাদের রয়েছে 1.1-এ কত যোগ করলে এই সংখ্যা দিয়ে মনে হয় ছিল অঙ্কটা। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। এখন এই যে যোগ করে আমরা যেটা পেলাম সেটার স্কোয়ার করতে হয়, অর্থাৎ 807 গুণন 807, এইটা থেকে বিয়োগ দিতে হয় ওই মূল সংখ্যাটা, অর্থাৎ 65 12 0 1। তাহলে এইটা গুণ করে আসবে দেখো 65 12 49, আর এটা আছে 65 12 0 1, তাহলে এটা বিয়োগ করে দিতে হবে 48। তো এটি কিন্তু উত্তর। এই 48 যোগ করলে যোগফলটা পূর্ণবর্গ হবে। এরপর আসি আমরা 15 নম্বর। 15 নম্বরে এত এর বর্গমূল কত? তো এটা সিম্পলি বর্গমূল যে কোনো প্রক্রিয়া করলেই হবে, তবে ভাগ প্রক্রিয়ায় তাড়াতাড়ি হয়। আমরা ভাগ প্রক্রিয়ায় করি, এই জোড়া দিলাম, জোড়া দিলাম, এটা সিঙ্গেল। তো একককে 1, এখানে আসলে 0 4 কাটার দরকার নেই, সামনে শূন্যের কোনো দাম নেই, শুধু 4, একের ডাবল 2। এখানেও দেখো একবার দিলে 21 হয়ে যায়, এখানেও 1, এখানেও 1, তাহলে 4-এর নিচে 21 হবে না, সো এখানে আর এখানে দুটো শূন্য দিতে হবে। এরপরে আমরা 0 4 এই জোড়াটা কেটে নেব, তারপর এখানেও 2, এখানেও 2, তাহলে 202 গুণন 202 করলে এটা হচ্ছে 404। তাহলে বর্গমূল হচ্ছে আমাদের 102, বর্গমূল 102। ওকে, এরপর আসি 16 নম্বর। 16 নম্বরে আছে যে এত এর বর্গমূলে কয়টি অঙ্ক থাকবে? এটা সুন্দর একটা কোশ্চেন, এটা তোমাদের অনুশীলনীতেও কিন্তু এই জিনিসটা রয়েছে। প্রথমে দেখো সেই সংখ্যাটা তুলতে হবে, 1 0 4 0 4 1 2 3 4, 1 2 3 4। তো এটা বর্গমূল করে আসলে করার প্রয়োজন হয় না, এই ধরনের প্রশ্ন থাকলে এটা যেটা নিয়ম যে সর্বডানের অঙ্ক অর্থাৎ এককের অঙ্ক এর উপর একটা ফোঁটা দিতে হবে, তারপরে এক অঙ্ক পর পর এই যে এটা বাদ দিয়ে এটার উপর, এইটা বাদ দিয়ে এটার উপর, তারপর এইটা বাদ দিয়ে এটার উপর, এটা বাদ দিয়ে এটার উপর, এইভাবে যতগুলো ফোঁটা দেওয়া যাবে এর বর্গমূলের অঙ্ক ততটা আসবে। তো আমরা এইভাবে লিখি যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে এক অঙ্ক পরপর, এক অঙ্ক পরপর 1 2 3 4 5টা ফোঁটা দেয়া গেছে, পরপর 5টি ফোঁটা দেয়া যায়। এই যতটা ফোঁটা দেয়া যাবে এর বর্গমূলের অঙ্ক তত অঙ্ক বিশিষ্ট হবে। তাহলে অতএব এর বর্গমূলে 5টি অঙ্ক থাকবে, এটি হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এরপর 17 নম্বর, এত এর বর্গমূলে আমরা মনে হয় 17ই করলাম নাকি 16, 16টা আমাদের মিস হয়ে গেছে। যাই হোক 16 আমরা করি। 4 6 সংখ্যা দুটির গুণফল থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে? তাহলে 4 আর 6, তো এটাই আমাদের ভুল হয়েছিল, এটা ছিল 17 আর 16 হচ্ছে 4 আর 6 এর গুণফল। তো সিম্পলি আমরা 4 আর 6 আগে গুণ করে নিই, 4 আর 6 গুণ করলে হচ্ছে 24। এখন বলা হয়েছে যে এটা থেকে কত কত বিয়োগ করলে, তাহলে এটাকে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব, 4 4 16 8, তার মানে ভাগশেষ যেটা আসে সেটাই উত্তর। অতএব 8 বিয়োগ করতে হবে। আচ্ছা, এরপর আসি 18 নম্বর। কোনো বাগানে এতটি চারা গাছ বর্গাকারে সাজানো আছে, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। তো তোমাদের জানতে হবে যে যখন বর্গাকারে সাজানো থাকে প্রতি সারির চারা গাছের সংখ্যা চায়, তখন বর্গমূল করতে হয় সেই সংখ্যাটা। আমরা দেখো 225-এর বর্গমূল করে দেব। প্রথমে একককে 1, ভাগশেষ থাকে 1, জোড়া কাটলে 25, তারপরে 1-এর ডাবল 2, এখানেও 5, এখানেও 5, তাহলে 25 গুণন 5 125। এই যে যেটা বর্গমূল হবে এটাই প্রতি সারির চারা গাছ, প্রতি সারির চারা 15টি। এরপর আসছি আমরা 19 নম্বর, আর দুটো রয়েছে মাত্র। তো 19, এত একটি সংখ্যা, প্রদত্ত সংখ্যাটির বর্গের একক স্থানীয় অঙ্ক কত হবে? তো এটা আমরা বের করেই দেখাই। এটা আসলে টিক চিহ্নে থাকলে মৌখিকভাবেই করা যায় যে এর যদি আমরা বর্গ করি তাহলে এটা গুণন এটা করলে 9 9 81 1 হবে উত্তর। তো প্রদত্ত সংখ্যাটির বর্গের, তো আমরা যদি পুরোপুরি করে দেখাই তাহলে 2 8 9 এর বর্গ হবে কত? 2 8 9 তার উপর স্কোয়ার। তাহলে এই 2 8 9 গুণন 2 8 9 এটা করলে আসে 8 3 5 2 1। এটা রাফে গুণ করে নেবে, তাহলে আমরা 8 3 5 2 1, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1, একক স্থানীয় অঙ্ক 1। লাস্ট কোশ্চেন 20। তো 20 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে এই সংখ্যাটির বর্গমূলের একক স্থানের অঙ্ক কোনটি? তো সিম্পলি আমরা এটা যদি বর্গমূল করে নিই 44 8 9, ওকে। তো প্রথমে দেখো 6 বার যায়, 6 6 36, অবশিষ্ট থাকে 8, তারপর এই জোড়াটা কেটে নিলাম, তারপরে 6-এর ডবল হচ্ছে 12, তো এখানে 7 বার যায়, 7 বার দিলে 127 গুণন 7 করলে এটা মিলে যায়। আচ্ছা, তাহলে এই যে বর্গমূল আসলো কত? 67, বর্গমূল 67। এখন প্রশ্ন করেছিল যে এর বর্গমূলের একক স্থানের অঙ্ক কত, তাহলে একক স্থানীয় অঙ্ক 7, একক স্থানীয় অঙ্ক 7। তো সিম্পলি এটাই কিন্তু অ্যান্সার। তো এটি ছিল আমাদের আজকের পার্ট। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।